আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি মুড়িঘণ্ট করব। সেই জন্যে আমি একটি রুই মাছের মাথা নিয়েছি, সেটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে গেলে আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা ভাজা হয়ে গেলে বন্ধুরা আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। এই যে আমি মশলাটা আদা হলুদ হলুদ মরিচ জিরা ধনিয়া লবণ, স্বাদ মতো লবণ স্বাদ মতো লবণ এগুলো দিয়ে আমি এখন একটু পানি দিলাম। পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি মুগ ডাল দিয়ে মুগ ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি মুগ ডালটাকে ঢেলে দিয়ে এলাম। মুগ ডালটাকে ঢেলে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব আর একটুখানি। কষিয়ে নেওয়ার পরে আমি কিছুটা গরম পানি দিব। পাশের চুলায় আমি গরম পানি করে রেখেছি, এই গরম পানি দিব। মুগ ডাল যে কোনো জিনিস যে কোনো রকমের রান্না করেন খুব সুস্বাদু। তারপর আমি কিছু টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমার তরকারিটা বলক আসছে ডালটা। এখন আমি মাছটা দিয়ে দেবো, ভাজা মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে আবার সুন্দর করে আমি আবার ঢাকনা দিয়ে রাখবো নাড়াচাড়া দিয়ে। দেখেন বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন বন্ধুরা। আপনাদের আমি অনেক অনেক ধন্যবাদ দিই, আপনারা দেশ বিদেশ থেকে আমার কমা আমার এই আমার এই রেসিপি দেখেন বন্ধুরা, সেই জন্যে আমার জন্য দোয়া করবেন, আমরাও আমিও আপনাদের জন্য দোয়া করবো। এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে আপনাদের দেখাবো বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই আর একবার বলতেছি, অবশ্যই লাইক কমেন্ট সব কিছুই দেবেন বন্ধুরা। এই দেখেন আমার রেসিপি কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই সাড়া দেবেন আমাকে। আসসালামু আলাইকুম।